বিশেষ করে 2014 থেকে 2026 এই 12 বছর আমাদের রাজ্য সরকারের যে ইতিবাচক কাজ, Mamata Banerjee সরকারের একাধিক যুগান্তকারী প্রকল্প, আপনি কোনোদিন কোনো প্রকল্পের প্রচার কোনো সংবাদ মাধ্যমে দেখতে পারবেন না। কিন্তু পান থেকে চুন খসলে Mamata Banerjee দায়ী, বরফ গলে জল হলে Mamata Banerjee দায়ী, পেঁয়াজের সাইজ ছোট হলে Mamata Banerjee দায়ী, আকাশে মেঘ করলে Mamata Banerjee দায়ী, রোদের তাপ বাড়লে Mamata Banerjee দায়ী, হঠাৎ করে বিদ্যুৎ চমকালে Mamata Banerjee দায়ী, হঠাৎ করে বৃষ্টি শুরু হলে Mamata Banerjee দায়ী, ঠান্ডা বাড়লে Mamata Banerjee দায়ী, গরম বাড়লে Mamata Banerjee দায়ী। এমন এক সময় আমরা এই কর্মসূচি নিয়ে এসেছি যেখানে সংবাদ মাধ্যম নয়, সমাজ মাধ্যমে ডিজিটাল যোদ্ধারাই বাংলার ধারক বাহক হিসেবে সঠিক প্রচারটা মানুষের কাছে করবে। আমরা কাউকে ছোট করি না, কিন্তু আমার কথা, আমাদের প্রদেশ, আমাদের রাজ্য, আমাদের মাটির, আমাদের সরকারের সাফল্যের কথা যদি সংবাদ মাধ্যম, সংবাদ পত্রিকা না দেখায়, তাহলে আমাদের দায়িত্ব, সেই দায়ভার আমাদের কাঁধে তুলে নিয়ে মানুষের কাছে সঠিকভাবে সেটা উপস্থাপিত করা।